কোপা আমেরিকার প্রসঙ্গ তুলে মেসি হামেস জড়ালেন কথার বিতর্কে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচ হলেও ম্যাচের উত্তাপ ছড়িয়েছে কোপা আমেরিকার পুরনো প্রসঙ্গ টেনে। ম্যাচের দ্বিতীয়ার্ধে এক সময় বলের বাইরে লিওনেল মেসি ও হামেস রদ্রিগেজ মুখোমুখি হন এবং সেখানে শুরু হয় কথার লড়াই। প্রত্যক্ষদর্শীরা জানান, হামেস তখন মেসিকে উদ্দেশ্য করে বলেন, তোমরা ফাইনালটা জিতেছ রেফারির দয়ায়। জবাবে মেসিও চুপ থাকেননি, তিনি পাল্টা জবাব দেন, হার মানতে শেখো, কেবল অভিযোগ করলেই কিছু হয় না। ম্যাচ শেষে দুপক্ষই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে কথা বলতে চাননি, তবে মাঠের এমন মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, 2024 কোপার কিছু বিতর্কিত সিদ্ধান্ত এখনও কলম্বিয়ার খেলোয়াড়দের মধ্যে ক্ষোভ তৈরি করে রেখেছে, আর সেটি মাঠের ঝলকে উঠে এসেছে। এই ঘটনার পর দুই দলের মধ্যে আগামী ম্যাচকে ঘুরিয়ে উত্তেজনার আভাস মিলছে। আর্জেন্টিনার জন্য এই ড্র অনেকটাই সম্মান বাঁচানোর মতোই ছিল। শুরুতেই লুইস দিয়ারেজের দুর্দান্ত একক প্রচেষ্টায় এগিয়ে যায় কলম্বিয়া। এরপর এনজো ফার্নান্দেসের লাল কার্ডে 10 জনের দলে পরিণত হয় আর্জেন্টিনা। সেই সাথে আরও চাপে পড়েন মেসি বাহিনী। তবে ম্যাচের শেষ দিকে থিয়াগো আলমাদার দূরপাল্লার নিচু শটে সমতায় ফেরে স্বাগতিকরা। তবে ম্যাচের শেষ দিকে থিয়াগো আলমাদার দূরপাল্লার নিচু শটে সমতায় ফেরে স্বাগতিকরা বুয়েন্স আয়ার্সের মনুমেন্তালের দর্শকদের সামনে এই গোল কিছুটা স্বস্তি এনে দেয়। ম্যাচে আর্জেন্টিনার রক্ষণভাগ কিছুটা অগোছালো ছিল, আর মাঝ মাঠেও খুব একটা প্রভাব রাখতে পারেননি। এনজোর লাল কার্ড ম্যাচের গতি পুরো বদলে দেয়। এই ড্রয়ের পরেও আর্জেন্টিনা এখনও দক্ষিণ আমেরিকার অঞ্চলের বাছাইয়ের ভালো অবস্থানে রয়েছে। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিআইসি স্পোর্টস জানিয়েছে, সম্প্রতি কোপা আমেরিকার ফাইনাল বিরূপ মন্তব্য করেন কলম্বিয়ার তারকা মিডফিল্ডার হামেস রদ্রিগেজ। ওই সময় তিনি বলেছিলেন, কোপা আমেরিকায় আমাদের দারুণ আসর কেটেছে, অবশ্যই আমরা শিরোপা চেয়েছিলাম, তবে আমার মতে আমরা ভিন্ন কিছু কারণে জিততে পারিনি। রেফারি আর্জেন্টিনাকে আনুকূল্য দিয়েছেন, আমাদের প্রাপ্য পেনাল্টি দেননি, আমার মতে সেটি নিশ্চিত পেনাল্টি ছিল। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নিউজ ভিডিওগুলো, খেলাধুলার ভিডিওগুলো সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।